আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে সকালবেলা শুরু করছি ঈদের রেসিপি দিয়ে। আজকে সকালবেলা আমাদের সেমাই রান্না করা হয়েছে, চিপস ভাজা হয়েছে, এগুলো আমার যা করেছে। আর এখন আমি করব সেমাইয়ের জর্দা যেটাকে বলা হয়। এটা আসলে আমি খুব একটা পারি না। আজকে আমি আমার শাশুড়ি মায়ের হাতে মানে ওনার কাছ থেকে হেল্প করব। উনি খুব ভালো এই জর্দা সেমাইটা রান্না করতে পারে, তো ওনার কাছ থেকে হেল্প করে আমি এটা শিখেও নেব। আর আজকে ঈদের জন্য স্পেশাল এই জর্দা সেমাইটা করা হবে। সচরাচর আমরা তো সবসময় এই দুধ সেমাইটা খাই, কিন্তু আজকে জর্দা সেমাইটা করব। আশা ছিল আমি কুনাফা করব, বাট আমি বাজার করার সময় লিখে দিয়েছিলাম কাস্টার্ড পাউডারের কথা, ওরা নিয়ে এসেছে কর্নফ্লাওয়ার। তো যেহেতু ঈদের আগের দিন বাজার করেছে, এত রাশ ছিল, তো সেজন্য আমি আর এটা মানে ওদেরকে আর বাজারে আবার দ্বিতীয়বার বাজারে পাঠানো হয় নাই। আর এই যে এখন সবাই নামাজে চলে যাচ্ছে, সবাই রেডি হয়েছে, সবাই একসাথে নামাজে যাচ্ছে। আব্বা আর আরশের চাচারা, আরশের বাবা একসাথে যাচ্ছে সবাই। ওরা সবসময় রোজার ঈদ, কোরবানির ঈদ সবসময় এভাবেই একসাথে যায়। তো যাওয়ার আগে সবাই মিলে ছবি তুলে নিয়েছে, আর এখন আমি একটু শ্যুট করে নিয়েছি। ওরা সবাই সেমাই চা খেয়ে বের হয়ে গিয়েছে। তো ওরা বের হয়ে যাওয়ার পরে আরশ এখনও ঘুম থেকেই ওঠেনি। তো আমি আসলাম যে জর্দা সেমাইটা রান্না করার জন্য আসছি। তো আম্মার কাছ থেকে আগে জেনে নিয়েছি কিভাবে এটা করে। তো সেমাইগুলোকে আগে একটু ভেঙে নিতে হবে। তার আগে ঘিয়ের মধ্যে সম্পূর্ণ এই সেমাইটা রান্না করা হয় ঘিয়ের মধ্যে। তো ঘিয়ের মধ্যে আমি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, তারপরে শুকনা যে মশলা, দারচিনি, তারপর তেজপাতা, এগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখন আমি সেমাইটা দিয়ে দিয়েছি। আর সেমাইটা দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আলাদা করে যে দুধ রাখা থাকে, যে মানে দুধটাকে আমি একটু চিনি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, ওই দুধটা অল্প অল্প দিতে হয়। আর এই সেমাইটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হয়। আসলে এই সেমাই রান্না করার সময় নির্দিষ্ট কোনো পরিমাপ নাই যে এই পরিমাপে আপনাকে পানি দিতে হবে। এটা সম্পূর্ণ আন্দাজ করে করে অল্প অল্প পানি দেবেন, আর যখন হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন। তারপর আমি নুডলস রান্না করে নিয়েছিলাম। আর নুডলস তো এটা একটা কমন খাবার, এটা আসলে রেসিপি দেওয়ার কিছুই নেই। তো জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি নুডলস রান্না করেছি আর জর্দা সেমাইটা করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমার হাতে আর জর্দা সেমাই নষ্ট হবে না, এবারে একদম পারফেক্টলি হয়েছে জর্দা সেমাই রান্না। এরপরে খুব ভালোভাবে আমি রান্না করতে পারবো, আম্মার কাছ থেকে আমি এবার শিখে নিয়েছি। আর এরপরে আরশ ঘুম থেকে উঠেছে, একটু দেরি করে উঠাতে আমি ওকে একেবারে গোসল করিয়ে তারপরে রেডি করে দিয়েছি। আর ওর বাবা আসাতেও একদম ঈদ মোবারক দিচ্ছে, কোলাকুলি করছে, বাবার সাথে কোলাকুলি করছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম নামাজ থেকে আসার পরে। মানে ও খুব খুশি, কিন্তু আসলে ঈদের নামাজ পড়তে হবে এটা এখনও ও বুঝতে পারে না।
তারপর এই যে আমি এখন রান্না করছি, পোলাও রান্না করছি, তারপর রোস্ট রান্না করেছি, আর আরশের চাচি গরুর মাংস রান্না করেছে, সেটা আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। ও আগে গরুর মাংসটা রান্না করেছে, পরে আমি রোস্ট পোলাও রান্না করেছি। আর এই যে আমাদের ফাইনাল আজকে দুপুরের খাবার দাবার, যেহেতু আমরা বাসায় খাচ্ছি তো এক্সট্রা আর কোনো কিছু করা হয়নি, আর এক্সট্রা কোনো মেহমানও আসবে না, তো সেই জন্য সালাদ, গরুর মাংস, রোস্ট আর পোলাও এইগুলোই ছিল আজকে আমাদের মেনুতে। তো এই ঈদের এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল থাকে, সবাই আমরা একসাথে অনেক মজা করি, একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে সবাই হয়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।